আমার মেয়ে হওয়ার ঠিক 2 মাস আগেই তার বাবা এই দুনিয়া থেকে চলে গেছে। গর্ভাবস্থায় স্বামীকে পাশে পাইনি, তার উপরে রেখে যাওয়া স্বামীর 8 লাখ টাকার ঋণ। এত টাকার ঋণ আমি কিভাবে শোধ করব। আর আমার সন্তানটাকে বাবা ছাড়া এই পৃথিবীতে আমি কিভাবে নিয়ে আসব? আমি কিভাবে স্ট্রাগল করব বাচ্চাটাকে নিয়ে এই পৃথিবীতে? বাচ্চাটাকে জন্ম দেওয়ার সময় তার বাবাকে পাশে পাইনি, অথচ 45 দিনের বাচ্চাটাকে রেখে বাজারে বাজারে গিয়ে কাপড় বিক্রি করেছি, দোকানপাটে ঘুরে বেরিয়েছি। আমাদের সমাজে একজনের কোটি কোটি টাকা হলেও যার বাবা নেই তার কিন্তু কোনো মূল্য নেই। আমার নাম সাবিহা, আমার বাড়ি নীলফামারীতে, আমার শ্বশুর বাড়ি বাগেরহাটে। আমার স্বামীরা 2 ভাই 3 বোন, আর আমার শ্বশুর এবং শাশুড়ি অনেক আগেই মারা গেছে। ভাই বোনের দিক থেকে আমার স্বামী 3 নাম্বার। আমার শ্বশুরের রেখে যাওয়া বিজনেস আমার স্বামী দেখাশোনা করত। যেহেতু ব্যবসা বাণিজ্যের সমস্ত দায়িত্ব আমার স্বামীর উপরে ছিল, তাই সংসার চালানোর পুরো দায়িত্বটা আমার স্বামীর উপরেই ছিল। ব্যবসায় লাভ হোক কিংবা লস হোক, বোনেরা প্রত্যেক মাসে এসে তাদের ভাগের অংশটা এসে নিয়ে যেত। তারা বলে আমার স্বামী টাকাগুলো একা খাওয়ার জন্য নাকি তাদেরকে মিথ্যা কথা বলেছে। সে তার নিজের ইনকামের সমস্ত টাকাগুলো তার ভাই বোনের পিছনেই খরচ করে, কখনো নিজের জন্য এক্সট্রা করে কোনো টাকাই রাখেনি। যত টাকা ইনকাম করতো সব টাকাই তার ভাই বোনকে দিয়ে দিত। আমি সবসময় বলতাম, যেহেতু আমাদেরও একটা সংসার আছে, তুমি একটু নিজের জন্য না হয় কিছু টাকা জমিয়ে রাখো। কিন্তু আমার স্বামী কখনোই আমার এই কথাটা শুনেনি। ও সবসময় বলতো আমার ভাই বোন কখনোই আমাকে ঠকাবে না। কিন্তু আমার স্বামী তার ভাই বোনের প্রতি এই অন্ধবিশ্বাস তাকে একদিন পথে নামালো। করোনাকালীন সময়ে আমার স্বামীর ব্যবসায় প্রায় 5 লাখ টাকার মতন লস হয়ে যায়। এই লসটা আমার স্বামীর ভাই বোনেরা মেনে নিতে চায় না। যেই সময় পৃথিবীর সবগুলো কাজ বন্ধ হয়ে গেছে, সবকিছু নিস্তব্ধ হয়ে গেছে, ওই সময় আমাদের ঘাড়ের উপরে পাড়া দিয়ে তারা তাদের ভাগের অংশটা নিয়ে গেছে। আমাদের অনেক খারাপ পরিস্থিতি গেছে, কিন্তু তার ভাই বোনের একদমই আমাদের সাথ দেয়নি। একদিকে সংসার চালাতে হবে, আরেকদিকে ভাই বোনদের টাকাগুলো দিতে হবে। সবার টাকা পরিশোধ করার জন্য আমার স্বামী শেষমেশ 5 লক্ষ টাকা ঋণ নেয়। সবার অংশটুকু সবাইকে বুঝিয়ে দেওয়ার পর আরো কিছু ঋণ থেকে যায় আমাদের। আর এইসব কারণে আমার স্বামী আস্তে আস্তে অসুস্থ হতে থাকে। ব্যবসার কোনো উন্নতি না হওয়ার কারণে আমরা কোনোভাবেই আমাদের ঋণ পরিশোধ করতে পারছিলাম না। তারপর 5 লক্ষ টাকা ঋণ থেকে আমাদের 8 লক্ষ টাকা ঋণ হয়ে যায়। ঠিক মতো টাকা দিতে না পেরে ঋণ তো আরো বেড়েই যাচ্ছে। একদিকে সংসার চালাতে হচ্ছে, অন্যদিকে আবার বাড়ি ভাড়া। এর মধ্যে আমিও প্রেগনেন্ট হয়ে গেছি, তাই চেক আপের খরচ বহন করা, আমাকে অনেক ভালো ভালো খাবার খাওয়ানো, সবকিছু নিয়ে আমার স্বামী অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। আমার শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর সংসারের পুরো দায়িত্বটা আমার স্বামী পালন করে। আমি আমার স্বামীকে যথেষ্ট হেল্প করেছি। আমার বাপের বাড়ি থেকে গয়নাগুলো সবগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম। আমি সবসময় আমার স্বামীকে বলতাম, এইসব বিষয় নিয়ে একদমই তুমি চিন্তা করবে না, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি ততটুকুই তোমাকে সাহায্য করব।
বাকিটা সবকিছু আল্লাহ দেখে নিবে। আমি মনে করতাম যেহেতু আমাদের পরিবারে একটা নতুন সদস্য আসছে, এই সময় আমার থেকে আমার স্বামী সুস্থ থাকাটা সবচেয়ে বেশি জরুরি, কারণ আমাকে সে দেখাশোনা করে, ডাক্তারের কাছে নিয়ে যায়। আমার বাবু হওয়ার 2 মাস আগে আমার স্বামী স্ট্রোক করে। ওই সময়টাতেও আমার স্বামীর ভাই বোনেরা আমার কাছ থেকে টাকা পয়সা চাওয়া একদমই বন্ধ করেনি। সেই সময়টাতে তারা আমাকে সান্ত্বনা দেওয়ার জায়গায় বারবার করে আমাকে জিজ্ঞাসা করছিল তার ভাই কোথায় কোথায় কি রেখে গেছে আর তার বাবার কি কি সম্পদ আমি নিয়ে ফেলেছি। তারা এতটাই অমানবিক ছিল, আমার বাচ্চাটাকে দেখতে হাসপাতালেও আসেনি। অথচ এই মানুষগুলাই একটা সময় আমার স্বামীকে অনেক ভালোবাসতো, যেহেতু আমার স্বামী পুরো সংসারটাই চালাতো এবং দেখতো। আমার শ্বশুর শাশুড়ি যেহেতু বেঁচে ছিল না, তাই সবাই তারা আমার বাসায় এসেই দাওয়াত খেত। হাসপাতালেও আমাদের অনেক টাকা বিল হয়েছিল, কোনো মতে হাসপাতালের বিল পরিশোধ করে বাড়িতে এসেছি। আমার বাপের বাড়ির অবস্থা তেমন একটা ভালো না। বিয়ের সময় তাদের পক্ষে যতটুকু সম্ভব আমাকে গয়না দিয়েছিল। বাপের বাড়িতে যে বসে বসে খাবো সেই অবস্থাও ছিল না। কোনো উপায় না পেয়ে বাচ্চার বয়স যখন 45 দিন, সেদিন থেকে আমার যাত্রা শুরু করলাম। আমার স্বামীর দোকানে সবগুলো মাল আমি বের করেছি, বস্তায় বস্তায় করে বাজারে বাজারে গিয়ে বিক্রি করে আসতাম। আমার মেয়ে সিজারে হয়েছিল, আর একজন সিজারের রোগী জানে সিজার হওয়ার পর হাঁটাচলা করতে কতটা কষ্ট হয়। আর সেই সময়টা সিজারের 45 দিন থেকেই আমি বস্তা টানা শুরু করেছিলাম। এসব দেখার পরেও আমার জামাইয়ের ভাই বোনদের আমাকে দেখে একটুও মন গলেনি। উল্টো তারা বলছিল আমার যেহেতু মেয়ে হয়েছে আর আমার স্বামী মারা গেছে, তাই তাদের সম্পদের কোনো অংশই আমি কিংবা আমার মেয়ে পাবো না। আমার মাথায় তো তখন 8 লক্ষ টাকা ঋণ ছিল, আমি কিভাবে সেই ঋণটা পরিশোধ করব আমি সেই চিন্তাই করছিলাম। আমার মেয়েকে সারাদিন আমার মা দেখাশোনা করতো, আর সারাদিন আমি দোকানে দোকানে কাপড় বিক্রি করতাম। আমার স্বামীর দোকানে রেখে যাওয়া কাপড় আমি সারাদিন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করেছি। বিক্রি করে যেই টাকাগুলো পেয়েছিলাম সেই টাকাগুলো দিয়ে কিছু ঋণ পরিশোধ করেছি, আর কিছু টাকা তার ভাই বোনদেরকে দিয়েছি। এবং দোকানটা যেহেতু একদমই খালি হয়ে গিয়েছিল, দোকানের কাগজগুলো তার ভাই বোনদের কাছে দিয়ে দিয়েছিলাম। আমার স্বামীর ভাগের টাকাটা দিয়ে আমি আরো কিছু কাপড় নিয়ে আসি। ভেবেছিলাম গ্রামের বাড়িতে গিয়ে বাড়িতে থেকে এগুলো বিক্রি করব, কিন্তু আমার স্বামীর ভাই বোনেরা আমার মেয়েকে নিয়ে সেই বাড়িতে আমাকে একদমই উঠতে দেয়নি। আমরা নাকি কোনো ভাগ পাবো না, আমার মেয়ের বাবার সম্পূর্ণ ভাগ নাকি তার ভাই বোনেরাই পাবে। শেষ পর্যন্ত তাদের সম্পদের প্রতি কোনো আক্ষেপ না রেখে আমি আমার মেয়েকে নিয়ে রাস্তায় নেমে যাই। তারপর সেই কাপড়গুলো দিয়ে আমি নিজে একা বিজনেস শুরু করি। আলহামদুলিল্লাহ আমার সেই ছোট্ট বিজনেসটা এখন অনেক বেশি বড় হয়েছে। এখন আমার নিজেরই একটা দোকান আছে। অনেক সময় তো আমার বাড়ি থেকেও এসে কাপড় নিয়ে যায়। ধীরে ধীরে আমার স্বামী সমস্ত ঋণ আমি একাই পরিশোধ করে ফেলেছি। তার ভাই বোনেরা তো আমাকে এক টাকাও ছাড় দেয়নি, বরঞ্চ আমাকে আরো বাড়ি থেকে বের করে দিয়েছে। ভাই বোন যতই আপন হোক, প্রত্যেকটা পুরুষের উচিত এমন ব্যবস্থা করে রাখা যেন তার অপরিবর্তে তার স্ত্রী এবং সন্তানের কোনো অভাব না হয়।